ধায় যেন মোর সকল, যেন নির্ভরশীল ছাদের মাটিতে, যেন ডাক নদী সাঁতরানো আর মিথ্যেবাদী জল যেন রক্ত সাড়া দেয় সেজে ওঠা স্থানের বিহিতে, যেন নেই ভাসিয়ে এসেছি, যেন বাড়ি বেশ্যা দ্বারে জন ঘাড়ে তার বাদল বয়স, যেন একদিন আমাকে আমি ভীষণ ঠেঙিয়ে হাজির করেছি আয়নার সামনে মহামান্য হে ধর্মাবতার। সেই জন্য রোগালোক ঘুমের ভেতরে ঝরে, সেই জন্য শোক নেই গাছের পাতার, যেন আমাকে একদিন পেটের ভেতরে পাবে তোলপাড় হরিণ হয়ে আমি সম্পূর্ণ ভাসিয়ে দুলতে দুলতে দাঁড়াবো, খুলতে খুলতে যেতে চাইব যে ব্রিজের ওপরে জ্যান্ত বৃষ্টি পড়ে, যে ব্রিজের নিচে সৌরলোক দাউ দাউ, যেন সবাই ছিলাম সেই অঝোর রেলিংয়ে, যেন বস্তু ভেসে যায় জলপাইগুড়ি, যায় যেন ছাদ, যেন মোমবাতি সেও যায়, শিরা ও ভ্রূণ এবং কঙ্কালে, শিরা ও ভ্রূণ এবং কাঙালের জল, বিনা ব্রহ্ম বিনা তালু, লুচি ফুলকো দিয়ে নৈনিতালের নতুন আলুর ডালনা দিয়ে ফোড়ন কালো জিরের, তার নিচে থেমে গেছে তৃপ্ত প্রজাতি, Dutta jewellers, Bhagat offset, Gopal cabin, তার নিচে বর্ষাকাল এখনো নদীকে হে বলে ডাকবে যেদিন, যেদিন এই নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায়ায় যেন রক্ত স্থানে স্থানে হাসপাতালের গেট বলছে বাঁচাও বাঁচাও ওষুধের কানে কানে, যেন বাজারে লোপ পাবে দামের ব্যাঘাত, যেই আজ থেকে ফাঁসি যাবে ডুবে যাবে জলে এরকম ভ্রষ্ট জল নির্ভরশীল ছাদের মাটিটি তার বন্ধু স্যাঙাত, যেন কোথায় একটু হাজার পুলিশের জিপ ওয়াও ওয়াও শব্দ তুলে তাড়ছে আমাকে, আর দৌড়তে দৌড়তে আমি আমার টুঁটি ধরে আমাকে বলছি পালা জনপদ, পালা বন্দর, পালা ইচ্ছা, পালা ঘুঘুমারি ব্রিজ, ধরা পড়লে আবার তোকে ধরে মুখস্থ করাবে চীনের শিক্ষামন্ত্রীর কি নাম, নীলনদে কটা মাছ, কোন দেশ সাবান উৎপাদনে প্রথম স্থানাধিকারী। দৌড়তে দৌড়তে হাড়ের ভেতরে চিনচিন করছে লোহা, ক্যালসিয়াম, আমার গলা জড়িয়ে, আমার হাত ধরে, আমার পায়ে পেন্নাম ঠুকে, আমার পেছনে কোঁত করে এক লাথি কষে আমি বোধহয় কোথাও যাচ্ছি না।
যেন নীহারিকা ছায়াপথ সব মাটির নিচে থাকে, যেন আমিও ডুবে যাচ্ছি স্বচ্ছ অস্বচ্ছ টগবগ জলে, মাটিতে নদী জলবাসী। তবু যদি সত্যিই ভালোবাসি তবে ডুবে যাচ্ছি ইয়ে কাহা গয়ে হাম, ডুবে যাচ্ছি কোনো বেশ্যার জিগর সে যে পিয়া উঠে এলো তার চোখের গলিতে। অন্ধকারের কিছু একটা অস্ত্র আছে, পরশির মতো তাকে আধো আধো জানা। ছেঁড়া মাঞ্জা কালো আর কালো অক্ষর ভেসে, সব অক্ষর ছায়া মুছে বৃত্ত বলেছে, সব বৃত্ত মোমবাতির কিছুটা জানে, সব মোমবাতি পুড়ে গলে তার চর্বি মাটিতে মাটিতে মিশে মাটিকে বলছে, একটা ভালো খবর আছে তোমার জন্য। সেখানে যাচ্ছি দু পা জড়ো করে, দু হাত জড়ো করে, মাটির যেখানে কেন্দ্র থাকে তার কোনো সরকার নেই। প্রথমে গাছের শেকড়, মাটি, জল, পাথর, তারপরে ধাতু, খনি, লাভা। আমি ক্রমশ গাছের ভাষা বুঝতে পারছি, পড়তে পারছি পাথরের গায়ে নদী জল কি ভাষায় লিখে গেছে কথা। এখানে ভোর সন্ধে বলে কিছু নেই, নির্ভরশীল সেই মাটিটি আছে, তার উপাদান দ্রব্য আর গুছিয়ে রাখা জল। আমি যার পেছনে পেছনে এসেছি সে মাটি কাটাকুটি খেলছে, এই যেন জলের আদেশ, কবিতার মতো তার শব্দ উচ্চারণ, ফরাসি শব্দের মতো তার ঝঙ্কার। এ জল কি কাঁসো নদীর জল, এ জল কি লোয়ারের, সেনের জল কি জলের আত্মীয় হয়, মাটি কি মাটির, আমি কি কারোর? মেঘ বলেছে। লিপিঘর আর সন্ধ্যের গল্পটা নিয়ে যেভাবে ও টেনে তুলল আমাকে, পাড়াপড়শিরা কিচ্ছু জানেনি, কিচ্ছু জানেনি দিন ঝকঝকে রোদের বারুদ। যখন পিঁপড়ে উঠে গেল গাছের মিথ্যে নিয়ে, তাকে জিততে দিয়ে শাখা মাথার দুভাগে নাচের কয়লা পেলাম। কোত্থেকে পেলাম কোদাল বেলচা, কোত্থেকে হাওয়া, শুধু হাওয়া খুঁড়ে গাছগুলো যেন জন্ম বলল মেয়েদের দিকে ঘুরে। আর বৃষ্টি শীষে আমি আঙুলের ওপর জনপদ, জনপদের ওপর গাছ, গাছের পাশে বাড়ি, বাড়ির ভেতরে সংসার, সংসারের ভেতরে দেখলাম তোমার ওপরে আমি শুয়ে আছি। এর বেশি নতুন ছন্দকে কি বলবো, কি বলা যায় কপালের বৃষ্টি কিংবা তরুণ ভিড়কে? সামান্য এই মৃত্যুর জলে পা তাকিয়ে আছে আর পা ভরে ওঠে আয়ুর দৃশ্যে। আয়ুর নিচে যুদ্ধের ট্যাঙ্ক, পদে পদে বৃক্ষবাহিনী, বৃক্ষের পেটে আমার প্রেমিকা ফুটেছে, তার কুসুম হাতে নিয়ে গাছ, গাছের পাশে গাছ, পাতার পাশে পাতা, পাতা দল বেঁধে আমার রাত্রি, গাছ দল বেঁধে আমার জন্ম।
জন্ম সরিয়ে কাক শুভেচ্ছা দিয়েছে, তাই ঘন দূরের কাউকে ছেড়ে আমি চূড়ায় শঙ্খে এসে চেপে ধরেছি যুদ্ধের মরিয়া কামান। আর বুকে এসে লেগেছে স্লেটের জল। এক জল ধাঁ করে শূন্যে উঠে গিয়ে ফের ফিরে আসে, জিজ্ঞেস করে, কি যেন তোমার নাম? এক জল টিনের ফুটো দিয়ে চুইয়ে নেমে বলে, তোমাকে, হ্যাঁ গো, তোমাকেই দেখতে এলাম। তাহলে কয়েকটা ভবিষ্যৎ আমি মুহূর্তে ফেলে এসেছি অতীতের বিপদে আপদে। তাহলে বাতাস কার বৃষ্টিতে অঝোর টলছে? তাহলে বৃষ্টি ঝাঁকাই আমি মহাদ্যুতিম। প্রাপণীয় ধৌত বচনে সরল আগুন সব জলের বৃক্ষ, আর থুতু ছেড়ে যাচ্ছে আমাকে। প্রথমে একটা ডোবা, তারপরে বিল হয়ে সাষ্টাঙ্গ নদী নিয়ে সে এখন বিকেল 4টে পাড়ার টিউকল দিয়ে বেরোবে বেরোবে করছে। ঠিক তক্ষুনি তুমি এলে, হাতে জলের বোতল, খালি বালতি, যাতে আঁকা আছে মণ্ডল সুখ, যেখানে ছায়া পালিয়ে যায় ধান খেতে, হেলথ সেন্টারের পেছনে রেপ হয়ে পড়ে থাকা সব মেয়েদের ছায়া, গলায় গামছা পেঁচিয়ে সিলিং ফ্যানে ঝুলে যাওয়া এজেন্ট কর্মীদের ছায়া। ঠিক তক্ষুনি জল চলে এলো কলে, সালোয়ার শাড়ি সব লাইনে দাঁড়িয়ে আছে, হাতে হাতে খালি জলের বোতল, খালি বালতি। স্টার জলসা রূপসী বাংলায় তখনও শুরু হয়নি সন্ধ্যের সিরিয়াল, আর টিউকল থেকে বেরোচ্ছে থকথকে সাদা থুতু। গ্যালন গ্যালন থুতু ভরে নিয়ে ফিরে যাচ্ছে মেয়েগুলো। আর আমি কি সর্বনাশ কি সর্বনাশ হয়ে গেল ভেবে নদীটাকে খুঁজছি, কুলকুল করে ঘামতে ঘামতে ডোবাটাকে, বিলটাকে খুঁজছি, সেই পাড়াটাকে খুঁজছি, কিন্তু সব পাড়া যেন ভূগর্ভের নিচে কি ঘেন্নায় কি ঘেন্নায় মাগো কুণ্ডলি হয়ে আছে। তখন আমি ঘুমের থেকে ঠেলাগাড়ি ধার চেয়ে সন্ধ্যের জলফুল দেখে তাকে সর্বস্ব দেব ভাবছি। মাটি থেকে একটু উপরে সন্ধ্যের দিকে স্মরণযোগ্য উদ্গ্রীব হয়ে থাকা দেব, বৃষ্টি পাথর ঠুকে তাকে করে দেব মেঘের গ্রাহক।